আরে না না না, সেহরিতে গরু গোস্ত খাওয়া ঠিক হবে না, শরীর কষা হয়ে যাবে।
সারাদিন পাদ আসে, তাই বলছিলাম কি মুই সাত দিন রোজা রাখবো, সাত দিন বিরতি দেব, আবার সাত দিন রোজা রাখবো।
এই, ইফতারিতে বেশি করে ফল ফ্রুটস রাখিস।
আলহামদুলিল্লাহ, আমরা আবার একটা রোজার মাস পাইলাম আমগো জীবনে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। অনেক রোজার মাসে যা যত বদ অভ্যাস আছে ব্যাগুন কিন্তু ছাড়িয়ে দিতে হইব। পাশা ভাই, আপনার রুমতন জাইঙ্গা মাঙ্গা যা আছে সব নামা আলান। আর এই তামিম মামিম যেগুন আছে ব্যাগুন ডিসকানেক্ট করে আলা, দেয়া যাইতো না এগুন। আর habu vai, এই ফোনের মধ্যে অশ্লীল কথাবার্তা এগুন ছাড়ি দেন। আর তুই হয়েছে খোয়া জাতীয় মেয়েগুন যা আছে সব ডিলিট করে আলা, ব্লকে দিয়ে আলা নাম্বার এগুন। আর আপনি কি রোজা টোজা রাখবেন নি এবার?
আপনারা জিজ্ঞেস করে বাসা ভাই, রোজা রাখবেন?
জিজ্ঞেস করতেছি, রোজা রাখবেন নি এবার?
কথাই বলে না।
এতার কথা কয় কোনো লাভ নেই, এতে পুরাই বেলানে চলে গেছে। এতার লগে যে আমরা আছি এতেই তো সবচেয়ে বড় পাপ কামাই দিচ্ছি আমরা। আচ্ছা যাই হোক, শিমুল, তোমার কাজ হচ্ছে সেহরির টাইমে সবাই ঠেলি ঘুমোত্তন উঠানো। আমি যদি ঘুমাই থাকি আরেও ঠেলি উঠাই দিবি। আর কেউ যদি একবারে উঠতে না চায়, দরকার হলে হাতার গায়ে পানি ঢালে দিবি, তারপরে হাতারে সেহরির সময় ঘুমোত্তন উঠাই দিবি।
ঠিক আছে ভাইয়া, দরকার হলে জিগা উঠতো না, হিগার গায়ের উপরে মুতি দিম।
এ তুই আমার দিকে তাকা কইলি কে?
সব কথা নিজের উপরে নেন কিল্লাই, আপনার কইছেন এই কথা।
এরো শিমুল্লা, দুই লাইন বেশি বোঝস কেন? আমি কি তোর পানি ঢালতে বলছি? আমি বলছি বোতলতন পানি ঢালে হাতার গায়ের মধ্যে ঢাল দিবি, শেষ। অন রোজার মাস আইতাছে, আমি কিন্তু কোনো গালি গালাজ কোনো কিছু কিন্তু করতে পারতাম না শিমুল। আরে কিন্তু এসব করতে বাধ্য করিস না।
আর শোন শিমুল, তুই আর habu vai মিলে যত তিরি তরকারি শাক সবজি কাঁচা বাজার আছে এগুলা সব করে ফেলবি। মুই আর kabila মিলে ইফতার আইটেম যা যা আছে ফল ফ্রুটস এগুলো সব কিনে ফেলবো।
এটা কি করলেন ভাইয়া, আপনারা কষ্ট করবেন কিল্লাই, আমাকে দুজনে টিয়া দেন, আমরা করি এলামু।
তোমার যে দায়িত্ব দেওয়া হয়েছে কাঁচা বাজারের সেইটা পালন করো, মোরা ইফতারের দায়িত্ব নিছি, মোরা সেটা পালন করবো।
রমজান মাস আর ধান্দা এখন করা লাগতো না, যেগুন কইছস এগুন ভুলি যা আর আল্লাহর কাছে মাপসা। আর আপনিও ভাই বুঝলাম না, মুরব্বী মানুষের বাজারে দুই চারটিয়া এটাও মেরে খাইলাম।
এ বেটা, তোরা মোরে একটু ছাড় দিস বুঝছ, মোর তো বয়স হয়েছে, টানা রোজা রাখতে পারি না। টানা রোজা রাখলে পেট খালি থাকে, পেটে এক্সের গ্যাস হয়, সারাদিন পাদ আসে। তাই বলছিলাম কি, মুই সাত দিন রোজা রাখবো, সাত দিন বিরতি দেবো, আবার সাত দিন রোজা রাখবো।
এই habu vai, এই কি বলো? হ্যাঁ, তোমার সিস্টেমে রোজা চলবে? তিরিশ রোজা রাখতেই হইবে। আর তোমার বয়স হয়েছে মানে তুমি না কিছুদিন আগে বললা তুমি মুখে থেকে দুই এক বছর বড়, তুমি ইয়ং, তো সব রোজাই তোমার রাখতে হইবে।
এ বেটা, কখন বলছি আমি কথা? আমি কি তোদের এই কথা বলছি? আমি তোদের থেকে অনেক বড়, তোরা আমার সন্তানের মতো, তোদেরকে তো আমি কথা বলি নাই।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনি তো অনেক ভালো মানুষ না। আপনি কাকা এবারে রোজা রাখা দেখাই দেন কেমনে আপনার বাস্তারা রোজাটা রাখতে পারে। কিন্তু আর কথা একটাই, এই ঘরে রোজা রাখা বাধ্যতামূলক।
দিনের বেলায় কোনো রান্না বান্না এই ঘরে হইতো না। কেউ যদি রোজা না রাখে হেতে যাতে নিজ খরচে হোটেল যায়, তারপর খানা দানা করে আসে। শিমুল, তুই কিন্তু এটা পুরোটাই খেয়াল রাখবি। আর কারা কি কইতাছি, তুই তো হয়েছে আরেক সোরা, তোর এই দায়িত্ব দিলে কোনো লাভ হইব নি।
এটা কি করলেন ভাইয়া, আই তো রোজা ব্যাগ গুনে রাখি।
তুই কি ডাইলে রোজা রাখো এটা তো দেখছি। নোয়াখালীতে এরকম সিয়ারি খা ঘরত তুন বাইরে হইতি, বাইরে তারপর হোটেলের ভিতর তুন কান ধরে কত টাইনে বের করছি না।
আরে ভাই, সেই সময় তো ছোট আসিলাম।
হুম, অন বড় হয়েছে, এটা মেনটেন করিও।
আচ্ছা ঠিক আছে, এই রমজান মাসে আমরা চেষ্টা করবো মসজিদে যাই নামাজ পড়া। যদি নামাজ মিস করে ফেলি আমরা বাসায় জামাতে নামাজ পড়বো, দরকার হলে মুই নামাজ পড়াবো নি, ঠিক আছে? পাশা ভাই, আপনি তো সূরা কালাম পারেন নামাজ পড়ার জন্য। মুগলকে নামাজ পড়তে আসেন তো রমজান মাসে? কি আপনি মুগলকে জামাতে নামাজ পড়বেন না?
কি হয়েছে ভাই, আপনি কথা বলতেছেন না কিল্লে? হ্যাঁ, এরকম বোবায় রয়েছেন কিল্লে? এতারে কিচ্ছু কে লাভ নেই, এতে পুরো বেলাইনে চলে গেছে।
এ ইফতারিতে বেশি করে ফল ফ্রুটস রাখিস, বেশি ভাজা পোড়া খাওয়া ঠিক হবে না। আর শিমুল, শরবতে চিনি কম দেশ, আর ইসুপ গুলো ভুসি দেশ মনে কইরা।
কিয়া?
ঠিক আছে, ইসু বলে বসে দিবেনি। আপনি মুগলকে জামাতে নামাজ পড়তে আসেন তো?
কিয়া তুই কারে কি জিজ্ঞাস? এসব ভালো প্রশ্নের উত্তর হাতে দিতে পারবো নি। এতে খানার কথা জিজ্ঞা, দেখ এতে কেমনে উত্তর দেয়।
আপনি সিঁড়িতে গরু গোস্ত ভাত খাইতেছেন তো?
আরে না না না, সেরিতে গরু গোস্ত খাওয়া ঠিক হবে না, শরীর কষা হয়ে যাইবো।